আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে ফ্রিতে স্কেমেটিক ডায়াগ্রাম ব্যবহার করতে পারেন। তো স্কেমেটিক ডায়াগ্রাম খুবই গুরুত্বপূর্ণ মোবাইল ফোনের রিপেয়ারিংয়ের ক্ষেত্রে। তো প্রথমে আমরা গুগলে সার্চ করব ANTXIN। Search করার পর প্রথম যে ওয়েবসাইটটা চায়না ওয়েবসাইট, ওইটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস পাবো। তারপর আমরা ইংলিশ সেটিং করে নেব। ইংলিশে যাওয়ার পর এখানে লেখা আছে ডাউনলোড সফটওয়্যার। তো ডাউনলোড সফটওয়্যার যাওয়ার পর MA Ant maintenance assistance, ওইখানে ক্লিক করব। ওইখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাকে ডেস্কটপে নিয়ে যাচ্ছে যে কোন জায়গায় আমি এই সফটওয়্যারটা ইনস্টল করব। তো আমার অলরেডি সফটওয়্যারটা ইনস্টল করা আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে ডাউনলোড আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে সেট আপ MA Ant লেখা আছে। তো আমি ওইখানে ক্লিক করলাম। তো ওইখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইংলিশ লেখা আছে, আমি ইংলিশ সিলেক্ট করলাম। তারপর নেক্সটে ক্লিক করলাম। তো সবগুলো আমি নেক্সটে ক্লিক করব এবং যেগুলো পারমিশন চাই সেগুলো আমি ওকে দিয়ে দেবো। তারপর এখানে নেক্সটে ক্লিক করলাম আবারও। তো দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে। তো আমি আজকে সম্পূর্ণ দেখাবো যারা MA Ant সফটওয়্যারটি ইনস্টল করতে গিয়ে সমস্যা ফেস করেন, যেমন OTP আসে না বা রেজিস্ট্রেশন হয় না, তো সব সমস্যার সমাধান এখানে পাবেন ইনশাল্লাহ। তো আমার সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন যে ইনস্টল হচ্ছে এবং আমি লাস্ট পর্যায়ে ফিনিশে ক্লিক করলাম। ফিনিশে ক্লিক করার পর তো আমাকে এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে যে এখানে লগ ইন করার জন্য, বা আমি যেহেতু নতুন তাহলে আমি এখানে রেজিস্টারে ক্লিক করলাম। রেজিস্টারে ক্লিক করার পর এখানে টাইপ করব আমার ইউজার নেম। এখানে আপনি যে কোনো ইউজার নেম দিতে পারেন, ইউজার নেম এবং এখানে নিক নেম দেওয়া আছে। তো আমি নিক নেমের জায়গায় নিক নেম দিয়ে দিলাম। এখন আমাকে ইমেল দিতে হবে, তো আপনি যে কোনো একটা ইমেল দিয়ে দেবেন। তো আমি আমার ইমেল দিয়ে দিলাম। তো ইমেল দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিতে হবে। একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন যেটা আপনার মনে থাকে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড আবার এখানে কনফার্ম পাসওয়ার্ড, মানে সেম যে পাসওয়ার্ডটা সেটা দিতে হবে এখানে।
তো আমি কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করলাম, সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পর আপনার ইমেলে একটা OTP আসবে, এই OTPটা এখানে ভেরিফাই কোড হিসেবে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেসফুলি দেখাচ্ছে। তো আমার অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আমি আমার যে ইউজার নেম দিয়েছিলাম সেটা ইউজার নেমের জায়গাতে ইউজার নেম দিয়ে দেবো এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা আমি অলরেডি পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে দিয়েছি এবং লগ ইনে ক্লিক করছি। তো ক্লিক করার পর এখানে আমি ইয়েসে ক্লিক করব, don't ask again. ইয়েসে click করার পর একটু ওয়েট করতে হবে এবং আমি একটু রিফ্রেশ করে নেব। দেখতে পারতেছেন এরকম একটা ইন্টারফেস আসছে এবং এখান থেকে প্রত্যেকটা ফোনের মডেল দেখা যাচ্ছে, যেমন ভিভো, ওপ্পো, আইফোন, রিয়েলমি। তো সব ফোনের মডেল এখানে লেখা আছে। তো আমি যে কোনো একটা মডেল ওপেন করে আপনাদের দেখাই। তো আমি রিয়েলমিতে ঢুকলাম। রিয়েলমিতে ঢোকার পর এখানে অনেক সিরিজ আছে, যেমন C series, T series, Y series, তো বি সিরিজ এরকম। তো আমি সি সিরিজে ঢুকবো। রিয়েলমি সি সিরিজে ঢোকার পর এখানে রিয়েলমি C20, C21Y, C21 এরকম অনেক মডেল আছে। তো আমি একটাতে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে এবং স্কেমেটিক ডায়াগ্রাম ওপেন হয়ে গেছে। তো আমি একটু বড় করে নেব। তো দেখতে পাচ্ছেন স্কেমেটিক ডায়াগ্রামটা ওপেন হয়ে গেছে। তো আমরা এখান থেকে যে কোনো সমস্যা ফাইন্ড আউট করতে পারবো, যেমন কোন জায়গায় কত ভ্যালু থাকার কথা সেটাও এখান থেকে দেখতে পারবো এবং কোন পয়েন্ট থেকে কোথায় গেছে লাইন, সেই লাইন ট্রেসিং করতে পারবো আমরা। এই স্কেমেটিক ডায়াগ্রামটা একদম ফ্রি। তো যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।